এখনও কি চুলগুলো তোর আছেই কাঁচা পাকা? বাঁধানো দাঁত পরিস এখন নাকি আগের মতোই রাখা? এখনও কি তুই শ্যাম্পু করিস নাকি শুধুই তেল? মাঝে মাঝে করতিস তুই, আমিও বলে ফেল। শ্যাম্পু করে বেশ লাগতো কাঁচা পাকা চুলে, হঠাৎ করে অন্য রকম উড়তো হাওয়ায় দুলে। তোকে দেওয়া শ্যাম্পু সাবান পারফিউম আর তেলে এখন নাতি নাতনিদের অধিকার, সে সব নিয়ে খেলে। এখনও কি দোলাস মাথা আমার কলার টিউন শুনে? জানিস এখন চোখ ভরে যায় ওই গানটা আবার শুনে। শানু ইকপাল চैन না আয়ে সজনা তেরে বিনা, আমার কাছে অতীতে গান, জানি না শুনবো কি না। এখনও কি অভিমানী আগের মতোই কাঁদিস? কান্না যত ভুলিয়ে দেব পাই যদি তোর হদিস। এখনও কি চেয়ারে বসে আছে ফোনে কথা বলা? ওই নাম্বারে ফোন করলে এখন শুধু বাবার গলা। আচ্ছা, এখন দেখাস কাকে রূপোর লক্ষ্মী গণেশ? আমার দেওয়া আংটি পরিস নাকি তাও পরা শেষ? নিজের হাতে মেখে খাবার ডাকিস কারে খেতে? মঙ্গলচণ্ডী বিপত্তারিণীতে থাকি যে ওত পেতে। এখনো কি গুছিয়ে রাখিস আমার দেওয়া টাকা? ছোট বড় যত পুরস্কার এখনো তুলে রাখা। এখনো কি সিঁদুর পরিস সিঁথি করে লাল? কষ্ট করে এখনো খাস সোয়াবিন আলু ডাল? এখনো কি পান খাস নাকি কুটুস কুটুস করে? কপাল পরে হাত তুলে দিস এখনো ঘুমের ঘোরে? এখনো কি কষ্ট করে করিস তুই স্নান? বুড়ো বাবার কষ্ট দেখে মুখটি করিস ম্লান। এখনো কি পেটের রোগে ভুগিস আগের মতো? ঔষধ টৌষধ ঠিক করে খাস, খাবি বার কত?
কুরকুর করিস কার মাথাতে, তোর কোলে সই কে? কোল বালিশটাই বোলায় যে হাত এখন আমার মাথাতে। খুব গরমে হাত পাখাতে করিস কারে হাওয়া? এখন কি সব শেষ হয়েছে যতেক চাওয়া পাওয়া? ঘামাচি কি হয় না এখন, কষ্ট পাস না আর? গরম টরম লাগে নাকি তোর, করলি উপায় তার? এখন না খেতে পারা খাবার কে তোলে তোর পাতে? এখন কার কথা ভেবে জেগে থাকিস রাতে? এখন কিছু হলে পারে জিজ্ঞেস করিস কাকে? কেউ কি আছে এখন যে তোর অনেক খেয়াল রাখে? এখন কি ফোন করে তুই করিস অভিযোগ? বাবার বকাঝকা যত আর আছে যতেক রোগ, এখনো কি আমায় নিয়ে স্বপ্ন বুনিস শত? বুঝিস নি কি এখনো তুই আমি অপদার্থ কত? এখনো কি যাবার বেলায় ডাকিস হাতটি তুলে, ভাবিস শুধুই আমার কথা বাকিদেরকে ভুলে? এখনো কি ঘুমিয়ে আছিস, খুলিসনি তোর চোখ? তুই কি আর চাস না যে তোর নতুন জন্ম হোক? এখনো কি ঠান্ডা আছে সারা শরীর তোর? ঠান্ডা ঘরে কষ্ট অনেক, থাকলি রাত ভোর। এখনো কি বলছিস তুই করছে আমার ভয়, এই টেস্টেই জীবন শেষ, হ্যাঁ এমনটি তো নয়। এখনো কি নিথর আছিস নাকি নড়িস চড়িস? টিভি সিরিয়াল রিয়ালিটি শো এখনো মিস করিস? একটি বারও খুললি না চোখ, আরাম করে শুয়ে এক নিমেষে সাফ হলো সব, দিল গঙ্গা ধুয়ে। আলতা পরলি, ঘি মাখলি, লাল কাপড়ে ঢাকা, সাজগোজ করে সেই যে গেলি, হলাম আমরা ফাঁকা। এক নিমেষে ছাই হলো মনের স্বপ্ন যত, কেউ কি আর হবে রে বল আমার মায়ের মতো? অপেক্ষাতে রাত কেটে যায়, কাটছে প্রতিদিন, জানি আবার দেখা হবে, আসবেই সেই দিন।
সেই চোখ আর সেই মুখ, সেই নামেতেই ডাকিস। আর কিচ্ছুটি চাই না মাগো, শুধু এই অনুরোধ রাখিস।
उड़ा गुलाल माई तेरी चुनरिया लहराए।